হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা সকলের? আশা করি সকলে অনেক বেশি ভালো আছো। তো আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তো তোমরা অলরেডি বুঝে গেছো আজকের ভিডিওটা কত জোস হইতে যাইতেছে। কারণ ভাই আজকে আমি তোমাদের দেখাবো পলাশ আহমেদ আইডিটা এতদিনে কতদূর লেভেলে গেছে, মানে র্যাঙ্কের দিক দিয়ে আর ওয়েপন গ্লোরির দিক দিয়া। ওয়েপন গ্লোরিতে এম টু ফোর নাইন গান দিয়ে আমি বাংলাদেশে তিন নাম্বারে আছি আর র্যাঙ্কে চারশো নাম্বারে আছি। তো আমি এই বাংলাদেশে তিন নাম্বারে গেছি মাত্র এক মাসে, আর রিজিয়নে ঢুকতে পারছি একশো নাম্বারে ঢুকতে পারছি মাত্র সাত দিনে। তো তোমরাও কিভাবে আমার মতন মাত্র সাত দিনে বাংলাদেশ রিজিয়নে ঢুকবা, তাও আবার যে কোনো একটা গান দিয়া, এটা জানতে হইলে গাইজ আজকে সম্পূর্ণ ম্যাচটা দেখবা। আজকে আমি তোমাদেরকে এটাই দেখাবো যে আমি কিভাবে মাত্র এক মাসে চার নাম্বারে গেছি আর মাত্র সাত দিনে বাংলাদেশে প্রায় নিরানব্বই নাম্বারে গেছি। তো ভিডিওটা বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি অনেক বেশি মজা পাইবা এবং অনেক কিছু শিখতেও পারবা। তোমরা ম্যাচে ল্যান্ডিং করার সাথে সাথে তো আর এম টু ফোর নাইন গানটা পাওয়া যাবে না। এম টু ফোর নাইন গান পাইতে হলে অনেকক্ষণ ওয়েট করতে হবে, মানে একটা সুপার ভেন্ডিং মেশিন পড়বে, ওই ভেন্ডিং মেশিন থেকে গানটা কিনতে হবে। আর এমনি যদি নর্মাল গান তোমরা ইউজ করতে চাও তাহলে যে কোনো একটা গান উঠায় নিতে পারো। তো শুরুতে যেহেতু আমি এম টু ফোর নাইন গান পাই নাই আর এনিমিও আছে, আর এটা কিন্তু র্যাঙ্ক ম্যাচ, বর্তমানে আমি গ্র্যান্ড মাস্টারে আছি, তাই আমার ফাইট করতেই হইলো। আর এমনি যদি এনিমি না থাকতো তাহলে আমি ফাইটই করতাম না, মানে আমি যদি র্যাঙ্কে না থাকতাম গ্র্যান্ড মাস্টারে তাহলে কিন্তু আমি ফাইটই করতাম না যতক্ষণ না এম টু ফোর নাইন গানটা পাইছি। আর এই এম টু ফোর নাইন গান দিয়া তোমরা প্রত্যেকটা ম্যাচে কমপক্ষে দশটার উপরে কিল করবা। ফাইনালি আকাশ থেকে একটা ভেন্ডিং মেশিন পড়ছে, দেখার সাথে সাথে তো আমি গাড়ি নিয়ে দৌড় দেওয়া গেছে, কোন থেকে কোনে আইসা পড়ছি। এখন খালি আমার এম টু ফোর নাইন গানটা কেনা বাকি, আর কেনার পরে দেওয়া গেছে একদম ধুম থ্রি স্টাইলে ঝে মায়ের শুরু করে দিব। তো প্রথমে দু একটা কিল করা লাগে, এই জায়গায় এনিমি যেহেতু আছে তাহলে তো ফাইট করতেই হবে। আর যদি মনে করো এমনি তো যদি তোমরা ওই গান দিয়ে কিল করতে চাও তাহলে ওই গান দিয়ে খেলতে পারো, ফাইট করার দরকার নাই। কিন্তু আমার যেহেতু প্লাস দরকার এই কারণে আমি ফাইট করতেছি। আর এনে দেখো ভাই কোন দিক দিয়ে কোন দিক দিয়ে এনিমি আসে কিছুই বলা যায় না, একবার এইদিকে তো একবার ওইদিকে। তো ব্যাপার না, সব কটারই মাইরা দিছি। এখন ভেন্ডিং মেশিনে গিয়ে আমার গান কিনতে হবে, আর টোকেন লাগে হলো আটশো, আর আমার কাছে আছে পঁচিশশো, তাহলে তো গানটা কেনাই যায়। তো আমি একটু হালকা পাতলা লুটও করে নিলাম ভাই, অনেক কিছু পাইয়া গেছি। তো সাইলেন্সার ট্যালেন্সার সব কিছু ফালাইয়া দিলাম, কারণ ভাই এম টু ফোর নাইন গানে কিন্তু সাইলেন্সার লাগে না। তো আমি যাইতে যাইতে এক মামায় আমার পিছন থেকে গুলি করা শুরু করে দিছে, আমার তো মাথা গরম হয়ে গেছে, এখন এটার মাইরে দিতে হবে যেমনি হোক। তো ভাই মারতে পারতেছি না, আর এদিকে আমার ফুল ড্যামেজ খাওয়া। তো ফাইনালি একটু ঘুরা মুইরা ওরে মাইরাই দিছি। তো এখন আমার সেফ জোন যাইতে হবে, তার আগে ভাই এম টু ফোর নাইন গানটা কিনতে হবে। এনিমিদের জ্বালায় ভাই গানটা কিনতেই পারি নাই, অবশেষে ফাইনালি গানটা কিনেই ফেলাইলাম। তাও আবার ভাই দেখো কোন জায়গায়, মানে ওই জায়গায় এনিমি আসিল আর পিছন থেকে একটা এনিমি আমার গুলি করছিল, এই কারণে গাড়িটা নিয়ে বাধ্য হয়েছি আমি পালাইতে।
তো সমস্যা নাই, গানটা অবশেষে কিনা ফেলাইছি। এবার খালি দেখতে থাকবে গাইস, ষাটটা কিলো অলরেডি কইরা ফেলাইছি অন্য গান দিয়া, আর এম সিক্সটি গান দিয়া, এম সিক্সটি না তো guys M two four nine এই গানটা দিয়ে এখন আমার একটু ভালো করে খেলতে হবে, কিল টিল বেশি নিতে হবে। আর এক ম্যাচে প্রায় দুইশোর মতন গ্লোরি দেয়, পয়েন্ট দেয়, তো সমস্যা নাই। তো এবার এই ক্লিয়ারটা নিয়ে নেই। তো এম টু ফোর নাইন গান দিয়ে একটু ড্যামেজও দিতে হবে। আর একটা এনিমি আমার এসে গুলিও করা শুরু করছে, তো ভাই মাইরা দিছে আমারে। এখন আমার টিমমেটই শেষ ভরসা ভাই, ওরে মাইরা দাও কোনো মতন, আমারে যদি কিলটা ফিনিশ করে দেয় তাহলে তো আমার অবস্থা খারাপ। এমনি ভাই র্যাঙ্ক ট্যাঙ্ক একটু কইমা যাইবো, মানে এই দাও গাইস ফাইনালি আমার রিভাইভটা দিতে আইছে আমার টিমমেটে। তো শেষে মেডি মুডি কইরা এখন আমি গাড়ি নিয়ে আইসা পড়ছি সেফ জোনে। আর আসার সাথে সাথে দেখো ভাই কোন দিক দিয়ে কোন দিক দিয়ে এনিমি, ভাই চার সাইডে এনিমি আছে। তো এইবার এম সিক্সটি গানটা দিয়ে ধুমসে একটা মাইর শুরু করে দিছি guys. Sorry guys, M sixty গান না, M two four nine, M two four নাইনে আমি মাঝে মধ্যে এম সিক্সটি কই মনের ভুলে, তো ব্যাপার না। এইবার দেখো ভাই একদম ফুল স্কোয়াড মনে হয়, এটা ডুও ম্যাচ, কিন্তু ভাই এত এনিমি চার সাইড দিয়ে আসে, খালি আমাদেরই দেখে অন্যদের দেখে না। আর গাইজ এই ম্যাচে একটু এম টু ফোর নাইন গান দিয়ে কিল করা কম হয়ে গেছে, কিন্তু তোমাদের বোঝানোর জন্য আমি বললাম যে এই গান দিয়ে তোমাদের কমপক্ষে দশটার উপরে কিল করতে হবে। আর আমি কিন্তু বর্তমানে তিন নাম্বারে আছি বাংলাদেশ রিজনে, এই কারণে আমার তেমন একটা গুলি করা লাগতেছে না, মানে আমি তো রিজনে ঢুকেই পড়ছি, আর কি করবো ভাই। এক নাম্বারের সাথে আমার কথা হয়েছিল, আমার গ্রুপে ডাক দিছিল, ডাক দিয়া বলে ভাই তুমি কি এক নাম্বারে যাইতে চাও? আমি বলছি হ্যাঁ যাইতে চাই। কয় ভাই ভুলেও যাইও না ভাই, আমি অনেক কষ্ট করে উঠছি, এক নাম্বারে থাকতে চাই, আমার স্বপ্ন এটা। তো এই কারণে ভাই আমি আর উপরে উঠতে চাই না, বর্তমানে যেখানে আছি ওইখানেই থাকতে চাই, এই কারণে একটু কিল টিল কম করতেছি। তো তোমরা ভাই ধুমসে কিল করা শুরু করবা, যেই গান দিয়ে ওয়েপন গ্লোরিতে যাইবা সেই গান ছাড়া অন্য গান দিয়া একটা গুলিও করবা না, তাইলে ভাই এক সপ্তাহকে পুরা দুই তিন দিনে তোমরা রিজনে ঢুকতে পারবা। এবার ভাই ঠিকঠাক একটা জায়গা পাইছি ক্যাম্পিং করার মতন, তো এই জায়গা থেকে ধুমসে ভাই মার শুরু করান যাব। তো এনিমি তো দেখতে পারতাছি না, আর মাত্র এনিমি অ্যালাইভ আছে চারজন, আর আমরা দুইজন, একটারে আবার মাইরে দিলাম, ডাইরেক্ট ওয়েপন হয়ে গেছে। আর মাত্র দুইটা এনিমি অ্যালাইভ আছে, আর এই দুইটা না তো গাইস তিনটা এনিমি অ্যালাইভ আছে। এই তিনটা যে কই কই আছে, দুইটা এক টিমের আর একটা মনে হয় আলাদা, অথবা তিনোটাই আলাদা আলাদা এনিমি হইতে পারে। দেখা যাক এবার এনিমিগুলা কই। ভুইয়া তো গাইস মিস করান যাবেই না, যদি ভুইয়া মিস করি তাহলে আমার র্যাঙ্ক কইমা যাবে, আর যদি এই গানটা দিয়ে কিল করা কম করি তাহলে আমার ওয়েপন গ্লোরির গানটা একটু কম হয়ে যাবে। তো এই দেখো গাইস আমার সাথে সাথে এনিমি আইসা পড়ছে, তো এটারেও ভাই টিম ওয়াইপ আউট করে দিছি। আর মাত্র দুইটা এনিমি অ্যালাইভ আছে, এই দুইটা কি এক টিমের নাকি আলাদা আলাদা টিমের কিছু তো বোঝা যাইতেছে না। ব্যাপার না, দুইটারই একসাথে মাইরা দিমু। তো আমার ফুল ড্যামেজ যেহেতু দিয়া দিছে, আমি একটু মেডকিট করতেছি, আর আমার টিমমেটরে বলতেছি ভাই তুমি যাও আর রাশ করো, আমি তোমার এন থেকে ব্যাকআপ দেই। মানে আমার টিমমেটের কিল একটু কম হয়ে গেছে, আর আমি একাই কিন্তু চোদ্দোটা কিল অলরেডি করে বৈশাই আছি। এই কারণে টিমমেটরে বলছিলাম যাও ভাই দুইটা কিল করো, তোমার একটু র্যাঙ্কটা বাড়াও। তো ব্যাপার না, এবার দেখি আমি একটারে মাইরা দিব আর আমার টিমমেট একটারে মাইরা দিব। আমার কিন্তু কিল ভাই এই দেখো এটারে আমি মাইরা দিছি। তো এবার পরেরটা যেটা বাইচা আছে ওইটারে আমি একটা চান্স দিব, মানে অল্প একটু ড্যামেজ দিয়ে ছেড়ে দেবো। যা ভাই ওরে দিছি কিল করতে, যা মাইরা দিয়ে আসো। তো দেখা যাক আমার টিমমেট কি মারতে পারে। আর আমি কিন্তু ওরে ট্রিটমেন্ট করে দিতেছি, ওরে কিন্তু ভাই ড্যামেজ দিতেছে ভালো মতোই। তো দেখা যাক আমার টিমমেট কি পারে। তো আমি একটু হালকা পাতলা ড্যামেজ দিলাম, এটার ফ্ল্যাশ ফিজ একটা মাইরা দিছি। তো ফাইনালি আমার টিমমেটে ভুইয়া নিয়ে আইছে। তো গাইজ এই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।